প্রথম বর্ষের ফিউচার প্ল্যান।
তো ফার্স্ট ইয়ারে তো পড়ছো, তো অনার্সের পরে কি করার ইচ্ছা আছে তোমার?
অনার্সের পরে দেখো, অনার্সের পরে আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে মানে বড় কোনো কোম্পানি, যেমন সুনামধন্য ব্র্যান্ড কোনো কোম্পানিতে, যেমন বসুন্ধরা স্কয়ার, হ্যাঁ, এই সমস্ত কোম্পানিতে না, জব হলে ভালোই হয় হয় কিন্তু আমার টার্গেট হচ্ছে এসব কোম্পানিতে জব করে সিইও পজিশনে যাওয়া, মানে একদম পুরো টপ লেভেলে।
জব করতে চাও, তাই তো? দ্বিতীয় বর্ষের ফিউচার প্ল্যান। সেকেন্ড ইয়ার তো প্রায় শেষ, তো তোমার লক্ষ্য কি ওই একই আছে?
দেখো, আমি বলতে চাই যে দেখো, ব্র্যান্ড বা স্বনামধন্য কোনো কোম্পানিতেই যে চাকরি করতে হবে এমন কোনো মানে নেই। কত ভালো ভালো প্রাইভেট কোম্পানি আছে, যেমন আকিজ, আকিজে কাজ করতে পারি, আমার ওরকম চাকরি হলেও হবে।
তৃতীয় বর্ষে যে প্ল্যান হয়।
একদিন চীন এর জ্যাকমা বলেছিলেন যে তুমি যদি ছোট কিছুতে জয়েন করো তাহলে কিছু শিখতে পারবে। এই জন্য আমি ছোট কিছুতে জয়েন করতে চাই, মেইনলি আমি কিছু শিখতে চাই।
আর অনার্স শেষে যে প্ল্যান হয়। তো অনার্স তো শেষ হয়ে গেল, তো এবার কি করার কথা ভাবছো?
দেখো, পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। সে তুমি হোটেলে ওয়েটারে কাজ করতে পারো বা চায়ের দোকানে কাজ করতে পারো, তুমি চায়ের দোকানে প্লেটও ধুইতে পারো।
কি তুমি চার দোকানে প্লেট ধো?
<laughs> পাগল নাকি? আমি অনার্স কমপ্লিট করে চা দোকানে প্লেট ধোবো? <laughs> আমি গিলাস ধুই।